বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি একটা ছোট্ট ভিডিও বার্তা নিয়ে এসেছি সেই সকল আমার সহযোদ্ধাদের জন্য যারা মনে করেন যে স্বাধীনতার ৫৪ বছর পর এসেও আমাদেরকে যে সরকারি এবং বেসরকারি নামক তকমা দিয়ে যে আমাদেরকে বৈষম্যের বেড়াজালে আবদ্ধ রেখেছে, তা থেকে আমার মুক্তি পাওয়া উচিত। ১,০০০ টাকা বাড়ি ভাড়া কখনই তা মেনে নেওয়া যায় না, ৫০০ টাকা চিকিৎসা ভাতা তাও মেনে নেওয়া যায় না, ২১ বছরের লজ্জিত সিকি ঈদ বোনাস তা মেনে নেওয়া যায় না। যারা মনে করেন এবং যারা মনে করেন যে আমি শিক্ষায় 97 থেকে 98% দায়িত্ব পালন করছি, শ্রম আইনে বলা আছে একই কর্মঘণ্টা, একই কার্যক্রম, একই ব্যক্তির অধীনে কাজ করার পর একজন ব্যক্তিকে ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই, বাংলাদেশের শ্রম আইনে তাই বলে। যদি তাই ঠিক হয় তাহলে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থেকে একই পাঠ্য বই, একই কর্মঘণ্টা, একই যোগ্যতা সব কিছু হওয়ার পরেও আমাদেরকে কেন ১,০০০ টাকা বাড়ি ভাড়া দেওয়া হবে? আমাদেরকে কেন সিকি ঈদ বোনাস দেওয়া হবে? আমাদেরকে কেন ৫০০ টাকা চিকিৎসা ভাতা দেওয়া হবে? আমাদেরকে কেন সরকারি এবং বেসরকারি নামে তকমা দেওয়া হবে? এই জন্য আমার ভিডিও বার্তা হলো তাদের জন্য। আর আমার ভিডিও বার্তা তাদের জন্য নয় যারা মনে করেন যে আমার যোগ্যতা অনুসারে আমি যা পাচ্ছি বা সরকার আমাকে যা দিচ্ছে এটাই তো যথেষ্ট, তাদের জন্য আমার এই ভিডিও বার্তা নয়। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সরকার মহার্ঘ ভাতা ঘোষণা করতে যাচ্ছে চূড়ান্তভাবে, তার মধ্যে কে কত পার্সেন্ট পাবে তাও বলা হয়েছে। এখন আসেন আমাদের ফারাকটা যে আরো কতটুকু বর্ধিত হচ্ছে এটা তুলে ধরার একটু ক্ষুদ্র প্রয়াস। আমি একজন সহকারী শিক্ষক, দশম গ্রেডে বেতন পাই। আমার বেতন হলো ২২,০০০ টাকা। সেই ২২,০০০ টাকার উপর যদি আমাকে 20% ধরা হয়, আমি পাবো ৪,৪০০ টাকা। এর মধ্যে বিগত সালের সরকারের প্রণোদনা দেওয়া হয়েছিল ১,০০০ বা তার বেশি, আমি যা পেয়েছিলাম প্রায় ১২00-১৩০০ টাকা, তা বাদ দেওয়া হবে। তারপর যে টাকা থাকে তার উপর আবার 10% কর্তন করা হবে। তার মানে আমার সর্বসাকুল্যে ৩,০০০ টাকাও কিন্তু টিকবে না। আর আমার সমবয়সী যারা সরকারি কর্মকর্তা কর্মচারী বা সরকারি শিক্ষক, তার কিন্তু ৪,৪০০ টাকাই যুক্ত হবে। জুলাইয়ের পরে সেই ৪,৪০০ টাকার উপর আবার তাকে বাড়ি ভাড়া বর্ধিতকরণ করা হবে, চিকিৎসা ভাতা বর্ধিতকরণ করা হবে। আমার কি করা হবে? করা হবে না। কারণ আমার জন্য তো থুক বরাদ্দ বাড়ি ভাড়া ১,০০০ টাকা, আমার জন্য তো থুক বরাদ্দ চিকিৎসা ভাতা ৫০০ টাকা, আর আমার জন্য তো থুক বরাদ্দ উৎসব ভাতা সিকি। এই যে ধরেন পাহাড়সম বৈষম্য তৈরি হলো মহার্ঘ ভাতা দেওয়ার ফলে, তো এখন আপনার আমার কি জেগে ওঠার সময় হয়েছে কিনা? ধরে নিলাম আপনার আমার কথা ঠিক যে এই সরকার আমাদেরকে জাতীয়করণ করবে না, কিন্তু আমাদের বৈষম্য দূরীকরণ তো করবে। তারা যদি আমাদের বৈষম্য দূরীকরণ করে না যায়, পরবর্তী সরকার তো দেখেছি, এর আগে রাজনৈতিক সরকার ১৬ বছর টানা ছিল, সিকি ঈদ বোনাসের এক আনাও বৃদ্ধি করে নাই, ১,০০০ টাকা বাড়ি ভাড়ার বৃদ্ধি করে নাই।
তাহলে পরবর্তী সরকার এসেই যে আপনাকে করে দিবে তার নিশ্চয়তা কি? সেই জন্য আমরা যে ১২ই ফেব্রুয়ারিতে একটা লাগাতার কর্মসূচি দিয়েছি, সেখানে কোনো মতামত বা ভিন্ন মত থাকার কথা নয়, কারণ এটা পেশাগত অধিকার আদায়ের আন্দোলন বা মঞ্চ। এখানে একক কেউ নেতা নয়। জোটগত আন্দোলনে কখনোই একক নেতা হওয়া যায় না। আপনি আসবেন, আপনার পেশাগত অধিকার আদায়ের মঞ্চে এসে আপনি তা আদায় করে নেবেন। এখন আসেন, যারা আন্দোলন শুরু হলে যে সকল মনোভাব পোষণ করেন, দেখি এক দুই দিন কি অবস্থা, শিক্ষক কতগুলো জড়ো হলো দেখে নেই। আবার কেউ কেউ মনে করেন সবার হলে তো আমারও হবে, আমার যে কি লাভ। এই ধরনের মতামত যারা পোষণ করেন তাদেরকে বলতে চাই, এটা কিন্তু রাজনৈতিক সরকার নয়। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাছে যদি আমরা প্রথম দিনেই সর্বোচ্চ উপস্থিতি দেখাতে পারি, ১ থেকে ২ দিনের মধ্যে আমরা সুসংবাদ নিয়ে ফিরতে পারবো। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কূটনৈতিক তৎপরতা চালিয়েছি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যক্তি, সরকারেরই অংশীজন, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, আপনারা যৌক্তিক উপস্থিত করাতে পারলে প্রথম দিনেই বা তার পরের দিন আপনাদেরকে আমরা কিছু না কিছু সুসংবাদ দিয়ে আপনাদেরকে প্রতিষ্ঠানে ফেরত যাওয়ার ব্যবস্থা করে দিব। তারপরেও আমরা কেন চুপ করে থাকব? আর অনেকে ভাবছেন যে আমরা এখন রাজপথে নামলে আমাদেরকে তকমা দিবে, সেই সুযোগটাও বন্ধ করার জন্য আমরা কিন্তু ইতিমধ্যে সমন্বয়কদের সাথে আলোচনা করেছি। সরাসরি হাসনাত আবদুল্লাহ এবং সার্জিসের সাথেও কথা বলবো। আমরা যেদিন দেখা করতে গিয়েছি সেদিন নয়, এরপরে একাধিকবার ফোনে কথা বলেছি। তাদেরকে বলেছি যে আমরা যদি আন্দোলনে যাই, আমাদের মধ্যেই কেউ কেউ আছে আমাদেরকে বিভিন্ন ধরনের তকমা দেওয়ার চেষ্টা করবে। তারা চায় যে পরবর্তীতে তারা ক্ষমতায় এসে সব কিছু আমাদেরকে দিবে। আমরা বিশ্বাস করি পরবর্তীতে আসলে তারা দিবে, কিন্তু এই মুহূর্তে কি আমরা এই দ্রব্যমূল্যের আকাশচুম্বী অবস্থায় আমরা কি এইভাবেই থাকবো? আমরা কি এই সিকি ঈদ বোনাস নিয়ে কি এবারও আমরা ঈদ করব? এই প্রশ্নটা রাখতে চাই যারা আমাদের বিরোধিতা করতে চান তাদের কাছে। সম্মানিত স্যার ম্যাডাম, আপনি কোন দলের, কোন মতের, কোন মতাদর্শের তা কাম্য নয়। আমাদের মূল বিষয় হলো যে আপনারা সকলে যদি আসেন, সকলে মিলে আমরা পেশাগত অধিকার আদায় করে ঘরে ফিরব। এবং আমরা যদি সত্যিকার অর্থেই শিক্ষক সংগঠন করে থাকি শিক্ষকের কল্যাণে, তাহলে আমরা ভেদাভেদ ভুলে গিয়ে শিক্ষকদের কিছু অর্জন হোক, আমাদের বৈষম্য নিপাত যাক, এটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। এবং আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, ১২ই ফেব্রুয়ারি থেকে যে লাগাতার কর্মসূচি আসছে সেই কর্মসূচিতে আপনারা অবস্থান করবেন এবং আপনারা আপনাদের বৈষম্য দূরীকরণের ঘোষণা নিয়ে বাসায় ফিরবেন। সম্মানিত স্যার ম্যাডাম, আর অতিরিক্ত ৪% কর্তনের জন্য আমরা বিশেষ পদক্ষেপ নিতে যাচ্ছি, তাও আপনারা আপডেট জানতে পারবেন। সময় আসুক, তারপরেই জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।